পচা কাকা আর তার ভাইপো মাছ ধরতে গিয়ে দেখলো, আগের দিন তারা নদীতে যে ছিপটা ফেলে এসেছিল সেটাতে টান পড়েছে। ছিপেতে তারা একটা শোলার টুকরো বেঁধে এসেছিল, যেটা ক্রমাগত ছটপট করছিল, যেটা দেখে তারা বুঝতে পারে মাছটা মোটেও কোনো ছোট মাছ নয়। তাই তারা কোনো রকম তাড়াহুড়ো না করে অপেক্ষা করতে থাকে, যাতে বড়শি ধরে টানাটানি করতে করতে মাছটা নিজেই ক্লান্ত হয়ে যায়। তারপর তারা ধীরে ধীরে দড়িটাকে টানতে থাকে নৌকার দিকে। মাছটা যখন নৌকার কাছে চলে আসে, তখন হঠাৎ নদীর শান্ত জল অশান্ত হয়ে পড়ে। মাছের ছটপটানিতে নৌকাটাও নড়ে যায়, কিন্তু তারা ছটপট না করে শান্ত হয়ে অপেক্ষা করে। কয়েক বছরের মাছ ধরার এক্সপিরিয়েন্সের জন্য তারা এই সিচুয়েশনটাকে কন্ট্রোল করে নেয়। তারা নৌকার পজিশনটাকেও অ্যাডজাস্ট করে, তার সাথে মাছটাকেও কন্ট্রোলের মধ্যে রাখে। শেষমেশ তারা বুঝতে পারে যে মাছটা হয়তো দুর্বল হয়ে গেছে, তাই তারা আরেকটা দড়ি দিয়ে মাছের লেজটাকে বেঁধে দেয়। দুজনে মিলে এত সুন্দর টিম ওয়ার্ক দেখায় যে মাছটার পালানোর কোনো পথ ছিল না। তারা একসাথে টেনে মাছটাকে নৌকোর উপর তোলে। এত বড় মাছটা যতই শক্তিশালী হোক না কেন, তার এই শক্তি জলের মধ্যে সীমাবদ্ধ। নৌকায় বাঁধা অবস্থায় পড়ে তাদের এই শক্তি কোনো কাজেই লাগে না। এই সময় পর্যন্ত তাদের নৌকা